আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্কগুলো নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো বিসিএস, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায়ই আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। ওয়াই এর মান কত হলে 16x² minus xy plus 25 একটি পূর্ণবর্গ রাশি হবে? এখানে তিনটি ডাক লেখা রয়েছে। দ্বিতীয় ডাকে বলা হয়েছে 16x² plus px plus 25 রাশিটি পূর্ণবর্গ হতে হলে পি এর মান কত হতে হবে? তৃতীয় ডাকে বলা হয়েছে পি এর মান কত হলে 4x² minus px plus 9 সংখ্যাটি পূর্ণবর্গ হবে। এখানে একটি বিষয় লক্ষণীয় যে তিনটি করে পদ রয়েছে প্রত্যেকটি রাশিতে। তো এই টাইপের অঙ্কগুলো সলভ করতে হলে আমাদের দুইটি সূত্র সম্পর্কে ধারণা থাকতে হবে। সূত্রদ্বয় হলো a plus b whole square equal a square plus 2ab plus b square. আরেকটি সূত্র হলো a minus b whole square equal a square minus 2ab plus b square. এই সূত্রদ্বয় সম্পর্কে ধারণা থাকতে হবে, তাহলেই এই টাইপের অঙ্কগুলো সলভ করা সম্ভব। তা লক্ষ্য করুন, প্রথম ডাকে বলা হয়েছে ওয়াই এর মান কত হলে 16x² minus xy plus 25 একটি পূর্ণবর্গ রাশি হবে। এখানে মধ্যপদে ওয়াই এর অবস্থান, এখানে বলেছে ওয়াই এর মান কত হলে, আর এখানে রয়েছে প্রথম প্লাস, পরে মাইনাস, আবার প্লাস, এই চিহ্ন। তা লক্ষ্য করুন এই দ্বিতীয় সূত্রে প্লাস মাইনাস আবার প্লাস, তো এটার সাথে মিল রয়েছে। তো যেহেতু ঘাটতি রয়েছে দ্বিতীয় পদে, তাই প্রথম পদ এবং লাস্ট পদ আমরা ভাঙিয়ে নেব। যেমন এখানে লেখা আছে 16x², একে আমরা লিখতে পারি 4x দিয়ে হোল স্কোয়ার লিখে নিতে পারবো। এখানে রয়েছে 25, একে লিখতে পারবো 5 স্কোয়ার। তাহলে লক্ষ্য করুন এই এ স্কোয়ার আর এই লাস্টে যে রয়েছে বি স্কোয়ার, এটি রূপ দাঁড়িয়ে গেল। এখন মাঝের যে রূপ তা হলো 2ab। এখন 2ab রূপ দাঁড় করাবো আমরা। এখন যদি 2ab রূপ দাঁড় করাই তাহলে 2 মানে সূত্রের, আর এ এর ভূমিকায় এখানে রয়েছে 4x into B এর ভূমিকায় রয়েছে 5।
তো এখানে গুণ করলে হয় 4 দুগুণে 8, 5 আটা 40 এক্স। এখানে এক্স এর অবস্থান রয়েছে, তাহলে ওয়াই এর মান কত হতে হবে? 40। এটাই উত্তর। উত্তর খ নং সঠিক, যে ওয়াই এর মান 40 হলেই এখানে যে রাশিটি রয়েছে তা পূর্ণবর্গ রাশি হবে। তো চলুন পরের অঙ্কটি দেখে নেওয়া যাক। 16x square plus px plus 25 রাশিটি পূর্ণবর্গ হতে হলে পি এর মান কত হতে হবে? তো এখানে তিনটি পদ এবং তিনটি পদের সম্মুখের চিহ্ন হলো প্লাস। তো এখানে যে প্রথম সূত্রটি আমি লিখেছি এর তিনটি পথ যে রয়েছে তিনটি পদ এর প্রথম চিহ্ন হলো প্লাস। তো এখানে বলা হয়েছে পি এর মান কত হবে। তো এখানেও দেখা যাচ্ছে যে ঘাটতি বা যার মান বের করতে হবে তা হলো মধ্যপদ থেকে পি এর মান বের করতে হবে। তাহলে আমরা এই প্রথমে যা রয়েছে যেমন 16x square, এখানে আমরা লিখতে পারবো 4x দিয়ে হোল স্কোয়ার, আর এখানে 25 একে লিখতে পারবো 5 স্কোয়ার। তো এখন দ্বিতীয় যে পদ যেমন সূত্রে রয়েছে 2ab, এই 2ab রূপ দাঁড় করাবো এখানে। তাহলে সূত্রে 2 এর ভূমিকায় 4x আর বি এর ভূমিকা এখানে 5। এখন গুণ করব 4 দুগুণে 8, 5 আটা 40 এক্স। তো এই মধ্যপদে এখানে এক্স এর অবস্থান রয়েছে, তার পি এর মান হবে এখানে 40। তাহলে উত্তর খ নং সঠিক। চলুন পরের অঙ্কটি দেখে নেওয়া যাক। পি এর মান কত হলে 4x square minus px plus 9 সংখ্যাটি পূর্ণবর্গ হবে? তো এখানে চিহ্ন লক্ষ্য করুন, প্লাস মাইনাস প্লাস, দ্বিতীয় সূত্রে প্লাস মাইনাস প্লাস, এটা রূপ। তো এখানে বের করতে বলেছে পি এর মান, তো এটাও মধ্যপদে অবস্থান, ঘাটতি রয়েছে মধ্যপদে। তাহলে প্রথম পদকে আমরা লিখতে পারি 2x whole square, আর লাস্টের যে পদ রয়েছে 3 নম্বর পদ, একে আমরা লিখতে পারি 3 স্কোয়ার। এখন মধ্যপদ বের করব 2ab ভূমিকায়। তাহলে সূত্রে 2 এর ভূমিকায় এখানে রয়েছে 2x into B এর ভূমিকায় রয়েছে 3। এখানে গুণ করব 2 দুগুণে 4, 3 4 12 এক্স। তাহলে এক্স এখানে রয়েছে, তাহলে পি এর মান হবে 12 বা 12। উত্তর খ নং সঠিক। আশা করি এই টাইপের অঙ্কগুলো কিভাবে করতে হয় তার নিয়মটা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।